হ্যালো বন্ধুরা, আজকে আবার একটি ভিডিওতে। আজকে অ্যাকচুয়ালি দুপুরেই খাওয়ার টাইম থেকে শুরু করছি। জানি না কি মেনু হয়েছে আজকে আমার কাছে, আমি তো কোনো জানিই না। আজকে অনবরত বৃষ্টি হচ্ছে বাইরে, তো চলুন খাওয়া দাওয়া করা যাক। আজকে কি হয়েছে দেখা যাক। কি আজকে কি রান্না হলো?
আজকে ওই তো রান্না হলো, ডিম ভেজেছি আর ঝিঙ্গে ভর্তা, আর ওইখানে হইছে ওই তো চিংড়ি মাছ দিয়ে পুঁই আর বৈতালের ঘন্ট।
এটা
হ্যাঁ, আর ওইটা মুসুরের ডাল,
এটা এটা বেগুন ভাজা, এই ডিম ভাজা।
এটা ডিম ভাজা।
আমি তো দেখেছি বেগুন, গোল না, ওই জন্য ভাবলাম বেগুন।
তুমি কি দেখতে পাওনি?
ও আচ্ছা, তাহলে চলুন। তো দেখুন খাওয়া দাওয়া শুরু হচ্ছে, খাওয়া দাওয়া করছি।
যাও বার করো।
আমি ডিমকে বেগুন বলে দিয়েছিলাম, অ্যাকচুয়ালি ডিমের সাইজটা অনেক ছোট হয়ে গেছে, তো সেই জন্য বেগুন বেগুনই লাগছে। আর এই এটা কিন্তু দারুণ, এটা আমার ফেভারিট, খুব ভালো লাগে এই খাওয়াটা। ঠিক আছে, খাওয়া দাওয়া শুরু করছি। আজকে খাওয়া দাওয়া, আজকে তো মাছ টাছ নেই অ্যাকচুয়ালি।
ওই তো চিংড়ি মাছ,
ও চিংড়ি মাছ আছে, ভুলে যাই, চিংড়ি মাছ ছোটো তো, একটু বড় বড় পিস হলে মনে থাকে। আপনাদেরকে আগের ভিডিওতে যেমন একটা আমার ডায়লগ আছে না, বাঁচার জন্য খাই না খাওয়ার জন্য বাঁচি, সেটা বলেই খাওয়া শুরু করছি। অ্যাকচুয়ালি ডাল খাবো না, ডালে হাত দিয়ে দিলাম দু তিনবার, খাবো এইটাই, দারুণ লাগে এটা। এই খোসা বাটা সুন্দর লাগে, একদম সুন্দর করে মেখে গেলো। কী দিয়ে বাটো, কী কী দাও?
ওই তো রসুন লঙ্কা কালো জিরে দিয়ে
ও দারুণ লাগে, দারুণ। চলো,
এটা ভেজে।
হুম, এটা সেরা। হুম, এটা অ্যাকচুয়ালি গরম ভাতে ভালো লাগে। এবার একটু খেয়ে নেবো চিংড়ি মাছ দিয়ে একটা সবজি। হুম, দারুণ করে এক মেখে। আচ্ছা, পুঁই শাকটা কি বাজার থেকে কেনা না আমাদের বাড়ি?
না না কেন, আজকে হাটবার ছিল না, বাজার থেকে নিয়ে এসছে কুমড়ো আর পুঁই।
হুম, কুমড়ো পুঁই শাকটা একদম মাখা মাখা হয়েছে, মাখা মাখা। পুঁই শাকটা দারুণ নরম, নরম পুঁই শাকই ভালো লাগে। বাইরে বৃষ্টি আর ভেতরে খাওয়া দাওয়া চলছে, দারুণ।
এবার একটু ডাল নিয়ে নেবো। ডালটাও ভালোই গাঢ় গাঢ় হয়েছে। ডালে কি ধনে পাতা দেওয়া আছে?
হ্যাঁ,
ও মুসুরির ডাল, ডাল দিয়ে মেখে ডাল আর ডিম ভাজা, এই কম্বিনেশনটা জোরদার আছে। ডালের সঙ্গে ডিম ভাজা। হুম, এই শীতকালের কথা মনে পড়ে যাচ্ছে।
বর্ষাকালটা তো শীতকালেরই মতো।
হুম, বর্ষার শীত কোথায়, শীতকালে এরকম পাখা চলতো। শীতকালে ধনে পাতা বাটা, হুম, সঙ্গে একটু কাঁচা পেঁয়াজ আর ডিম ভাজা, দারুণ। গো, তোমার ভাগে ডিম কম যে? ও তুমি আলু ভাতে আছে বলে ডিম কম?
ডিম কম
ও, আমার ডিমটা অনেক বড়। হুম,
পোস্ত দিয়ে আলু হয়।
পোস্ত বাবা। তো অ্যাকচুয়ালি আমার রান্না বান্নার পিছনে আমার গিন্নির হাত অনেক কিছু, সব কিছুই করছে আজকে নিজেই, আমি কোনোদিনই করি না, আমি শুধু খাই। কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে একটু কমেন্টে জানাবেন। আজকে দারুণ খেলাম, সব থেকে ভালো। এটা কি কি কিসের বাটা?
ঝিঙের খোসা
ঝিঙের খোসা বাটা। আচ্ছা, হুম,
ঝাল ঝাল হয়েছে সত্যি সত্যি।
ঝাল ঝাল হয়েছে।
ঝাল বলেই ভালো লাগছে।
আমার তো পাত ফাঁকা, মানে পাত ফাঁকা মানে ভাত ফাঁকা। ভাত আজকে নেবো না, পেটটা এমনিতেই ভার আছে, কাজকর্ম নেই তো সকাল থেকে, সেই জন্য
বর্ষাকালে শুধু খেতে থাকো,
খাতে রাখো।
খাওয়া দাওয়া আর ঘুম।
তোমার কি ভাত বেশি হয়ে গেছে? আমি আছি তো। হ্যাঁ, একদম কচি করে মাখাতে হবে। আলু নাকি?
আর একটু
আচ্ছা ঠিক আছে, আর একটু আমার তো আছে এখনো খাওয়ার মতো জিনিস।
তরকারি একটু।
না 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 না, সুন্দর করে একদম, আমার এটা দারুণ লাগে, এটা দিয়েই খাবো। এটা পুরোটা মেখে ফেলবো পুরো ভাতটাতে, এটা দিয়ে সুন্দর করে মেখে একদম কপাত করে খেয়ে নিতে হবে। হুম, সঙ্গে ডিম ভাজা।
দারুণ
আজকে রান্নাগুলো কেমন হয়েছে?
রান্না, ফাটাফাটি।
তোমার সব দিনই হয়?
হুম, খারাপ বললে যে মার পড়বে, সিরিয়াস ভালো হয়। লাইট খাওয়া দাওয়া দারুণ। তো খাওয়া দাওয়া কমপ্লিট। আপনারা কি আমাদের চ্যালেঞ্জিং ভিডিও দেখতে চান খাওয়া দাওয়ার? তাহলে একটু কমেন্টে জানাবেন। আর আজকে তো খাওয়া দাওয়া করলাম বাড়িতেই। একটাই কথা বলবো, ভিডিওগুলো ভালো লাগলে একটু লাইক করবেন, কমেন্ট করবেন, আর প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, তাতে আমাদের মোটিভেশন আরও বাড়বে ভিডিও করার। এই যে রান্না করে ওরও একটু মোটিভেশন বাড়বে, এটাই বলবো। ঠিক আছে, চলুন আজকের মতো এখানেই। Thank you.